বন্যার জল নামতেই বেরিয়ে এসেছে ধ্বংসের ছবি। রাস্তাঘাট, দোকান বাজার সব লণ্ডভণ্ড। খানাকুলের ছত্রশালের ছবিটা দেখাচ্ছে। মুন্ডেশ্বরী শাখা নদীর বাঁধ ভেঙে রাস্তাঘাট, দোকান বাজার প্লাবিত। বন্যার জলের স্রোত যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার চিহ্ন স্পষ্ট। পুরশুড়া থেকে খানাকুলে চব্বিশপুরে যাতায়াত বন্ধ। বেশ কয়েকটি জায়গায় প্রশাসনের তরফ থেকে বালি ফিলিং করা হচ্ছে জরুরি ভিত্তিতে রাস্তা মেরামতির জন্য। স্রোতের টান এতটাই ভয়ঙ্কর, একতলা দোতলা বাড়ি পর্যন্ত বসে গেছে, মাটি সরে গেছে, অনেক জায়গায় বাড়ির ভিত নড়ে গেছে, কোথাও আবার দেয়াল ভেঙে গেছে। সেই সব ছবি তুলে ধরলাম আমরা।
সব বন্যার জন্য এখানে এইসব অবস্থা হয়েছে।
হয়ে গেল কি করে? জল কি নদী বেঁধে
হ্যাঁ, নদী বাঁধা বলতে বাঁধা হয় না, নদী উপচে পুরো চলে এসেছে সব। সেই জন্য এখানে ওখানে মানে এই এপারটাও জল ঢুকে গেছে, এখানে সব ভেঙে গেছে, আর ওপারটাও সব ভেঙে গেছে।
প্রচুর ক্ষয়ক্ষতি।
হ্যাঁ, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
রাস্তাঘাটের অবস্থা কেমন?
রাস্তাঘাট মোটামুটি মানে ক্ষয়ে চলে গেছে, কিছুই আর নেই। আবার বাগালে মেরামত করলে তবে সব ঠিক হবে।
খুবই অসুবিধা।
হ্যাঁ, অসুবিধা তো অবশ্যই।
দোকান ফোকান এই তো লণ্ডভণ্ড হয়ে গেছে।
হ্যাঁ, সব জল ঢুকে গেছিলো তো আবার দোকানে কিছু কেমন ভালো আছে, কিছু কেমন সবই নষ্ট হয়ে গেছে।
আপনার নাম দাদা?
আমার নাম সৌমিত্র জানা।
হ্যাঁ,
এই হানা ওই হানাটা হয়ে এই হানাটা হলো আর কি। বাঁধা হয়ে গেলে তারপরে জেনারেটর ফানারেটর বন্ধ হয়ে গেছিলো, এই জন্য কিছু হচ্ছিলো না, পুরো ঝাঁপিয়ে আর কি।
রাস্তা ফাস্তা তো টোটাল ভেঙে গেছিলো।
হ্যাঁ, এখানটায় টোটালটাই ভেঙে গেছে, এখানটাতে আমার পুরো টোটালটাই ভেঙে গেছে এখানটা।
কাজ হচ্ছে?
এই কাজ হচ্ছে, এখন এই কাজ হচ্ছে, পিডাব্লিউডির লোক এসে কাজ করছে, এই যে লোকজন সব এখানে আছে, সব বাড়িতে আছে।
আপনার নাম?
শেখ মোহাম্মদ সেলিম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.